Hey guys, welcome back to my channel Anupsi Kitchen with vlog. তো গাইস, আজকে একটা রেসিপি শেয়ার করব, একদম সিম্পল আর সবাই জানা রেসিপি, তবে আমি কিভাবে বানাই সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আজকে আমি বানাবো একদম লাল লাল গুড়ের নারকেল লাড়ু। তো চলো বন্ধুরা, দেখতে থাকো। তো দেখো, এখানে আমি তিনটে নারকেল ভেঙে নিয়েছি, তিনটে থেকে এক ফাল্লা সরিয়ে দিয়েছি। এখানে পাঁচ টুকরো নারকেল আছে, এটাকে আমি কুড়িয়ে নেব। তো দেখো, আমার কুড়ানো হয়ে গেছে। আমি মিহিভাবে যতটা পারি বারিকভাবে করার চেষ্টা করেছি। যত ধীরে ধীরে কুড়ানো যায় তত একদম ইসে হয়, মিহি হয়, মিহিন হয়। তো আমি দেখো সুন্দরভাবে কুড়িয়ে নিয়েছি। তো এখানে নিয়েছি আমি 250 গ্রামের থেকে বেশি হবে গুড়, একটু 500 থেকে একটু কম। তো গুড় নিয়েছি। এটা দিয়ে দেখো ভালো করে আমি এটাকে হাত দিয়েই মেখে নেব সুন্দর করে, গুড় দিয়ে হাত দিয়ে। আর নারকেলটাকে যতভাবে আমি ভালো করে মাখাবো তত লাড্ডুটা আমার ভালো হবে। দেখো একদম মাখতে মাখতে আমার জলটা একদম ছেড়ে দিয়েছে, গুড়ে আর নারকেলের জলটা ছেড়ে দিয়েছে। তো এইভাবে ভালো করে মাখাতে হবে, যত ভালো মাখানো হবে তত সুন্দর নারকেল হবে, আরও পাকটাও ভালো হবে। তো দেখো, এদিকে কড়া একটা বসিয়ে দিয়েছি। এখানে আমি ভোগের রান্না টান্না করেছিলাম, কড়াইটা একটু কালো পড়ে গেছে। তো দেখো কিছু করার নেই, এখন আর মাজার সময় হয়ে ওঠেনি। আমি লক্ষ্মী পুজোর দিন এই নারকেলের লাড়ুটা করেছিলাম, আজকে তোমাদের সাথে শেয়ার করছি। আজকে সেই ভিডিওটা শেয়ার করেছি, এতদিন হয়ে ওঠেনি। তো তবে বন্ধুরা, একটু সময় হলো, আজকেই সময় হলো, তাই আজকেই আমি ভিডিওটা শেয়ার করছি, তোমরা কিছু মনে করো না। তো দেখো, আমি কড়াইতে দেওয়ার পর পুরো নাড়াচাড়া করতেই চলছি, কারণ এটা নাড়াচাড়া না করলে লেগে যাবে নিচে, আর একদম লেগে গেলে ভালো হবে না, নাড়ুটার ফ্লেভারটাই নষ্ট হয়ে যাবে। আর গুড়ের নাড়ুতে এলাচি টেলাচি কিছু দিতে হয় না, জাস্ট এইভাবেই medium to low ফ্লেমে হাতা দিয়ে বা খুন্তি দিয়ে নাড়াচাড়া করতেই থাকতে লাগবে, করতেই থাকতে লাগবে। দেখো সুন্দরভাবে আঠা ভাব একটা চলে এসছে। তো দেখো আমার নারিকলটা পাক হয়ে গেছে সুন্দরভাবে, এখন একদম লাড্ডুর জন্য তৈরি, পুরো আঠা ভাব চলে এসছে। হাত দিয়ে একবার একটু ধরে দেখতে হয়, তাহলেই বোঝা যায়। তো দেখো এটা পুরো গরম আছে, এখন বানানো যাবে না। আমি একটুক্ষণ রেস্টের পর এখন দেখো হাত দিয়ে ভালোভাবে ধরতে পেরেছি, আর আমার একদম পারফেক্ট লাড্ডুটা তৈরি হয়ে উঠেছে। দেখো, তোমরা দেখতেই পেয়েছো কিভাবে কত সুন্দর লাড্ডুটা হয়ে উঠছে। পুরো একটুকু হাতেও লাগছে না, আমি হাতে একটু না তেল দিয়েছি না জল দিয়েছি, একদম মানে নিজের থেকেই নারিকলের তেলটা ছেড়ে দিয়েছে, এত সুন্দর পাক হয়েছে। তো দেখতে পেয়েছো বন্ধুরা, এইভাবে করে আমি একটা একটা করে লাড়ুগুলো বানিয়ে নেব।
তো তোমরা কে কে নারকেলের নাড়ু খেয়ে ভালোবাসো তা আমাকে কমেন্ট করে বলো, আর আমার মতন কে বানাও সেটাও আমাকে কমেন্ট করে বলো। তো দেখো, আমি তো এইভাবেই নারকেলের নাড়ু করি, বিশেষ করে গুড়ের নাড়ুটা, আর চিনিরও করি। তো আমি আমার ঘরে বেশিরভাগ গুড়েরটাই চলে, এর জন্য আমি গুড়েরটাই করি। তো দেখো বন্ধুরা, আমি একটা একটা করে নাড়ুগুলো বানিয়ে চলছি। আমার কয়েকটা বানানো হয়ে গেছে, চারটে বানানো হয়ে গেছে। এইভাবে করে আমি প্রতিটা নাড়ু বানিয়ে নেব। তো তিনটে নারকেলের নাড়ু, তিনটে থেকে এক ফাল্লা কম ছিল, তো আমি একটা অন্য প্রসাদে দিয়ে দিয়েছিলাম। তো দেখো, আমার নাড়ু একদম রেডি হয়ে গেছে। প্রতিটা লাড্ডু কত সুন্দর হয়েছে, পুরো লাল লাল লাড্ডু হয়েছে। তো বন্ধুরা, আমি এই নারকেলের লাড়ুর রেসিপিটা তোমাদের কেমন লেগেছে কমেন্ট করে বলো। যদি ভালো লাগে like, comment, share করো। তো আজকের জন্য বাই বাই, টাটা।